আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা আমার অনেক দিন পরে দেয়া। আমি গ্রামের বাড়িতে এসেছি, তো ঢাকায় ভিডিওটা করা। বাচ্চারা অনেক অসুস্থ ছিল, অনেক দিন থেকে ভিডিও দেয়া হয়নি। এই যে ঠান্ডা শীত, আবার কতক্ষণ গরম ঢাকায়, এর জন্য বুঝতে পারিনি বাচ্চারা এরকম ঠান্ডা লাগিয়ে ফেলেছে। এখন অনেক অসুস্থ আছে, দোয়া করবেন যেন আমার বাচ্চাগুলো সুস্থ হয়ে যায়।
কি খাইবেন? খাইবেন?
তো আসার কয়েকদিন আগে আমার এই ভিডিওটা করা।
ফিল্টার আছে।
ওই যে ওই দিন লাল শাক রান্না করেছিলাম শুধু চিংড়ি মাছ দিয়ে। আমাদের বরিশালে এরকম চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়। আমি মাঝে মাঝে এরকম রান্না করি, খেতে অনেক ভালো লাগে। তো বাড়িতেও যাবো, এর জন্য বেশি রান্না বান্নাও করিনি। মুরগি রান্না করেছিলাম ওদের জন্য, যাতে কেবিনে খেতে পারে। ওখানে তো আর ঝাল ছাড়া মুরগির মাংস পাওয়া যায় না, এই জন্য শুধু ওদের জন্য মুরগি রান্না করেছিলাম। আর এখানে শাক শাকটা রান্না করলাম আমরা দুপুরে খাওয়ার জন্য, কারণ ওখানে আমাদেরটা পাওয়া যাবে ঝাল সহ, ঝাল ছাড়া তো পাওয়া যাবে না, এই জন্য বাচ্চাদের আলাদা করে নিলাম।
এটা পাঁচশো টাকা দেন। হ্যাঁ, প্রতি মাসে দেয়, এটা পাঁচশো টাকা।
অনেক
এখন এই সময়টা ঠান্ডা গরম আবহাওয়া, সবাই বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন যাতে ঠান্ডা না করে ফেলে। আমার দুইটা বেবি, আগে ছোট বেবি ঠান্ডা লেগেছে, তারপরে বড় বেবি। ওরা যদিও দেড় বছরের বা দুই বছরের ডিফারেন্স, তারপরেও ডিফারেন্স যেহেতু কম না, তারপরেও ওদের ঠান্ডা, একজন ঠান্ডা লাগলেই আরেকজনের ঠান্ডা লেগে বসে। তো একজনের যদি অসুস্থ হয় তো আর একজন কেয়ার একটু কম পায়, একটু আদর যত্ন কম করতে পারি, খেয়ালটা কম রাখতে পারি, এই জন্য আবার অন্যটারও অসুস্থ অসুখ লেগে থাকে।
আচ্ছা, শফিক ওই পাশে আইলে আমরা কিন্তু যাবো শফিক, বুঝছেন?
আমি পড়েছি মহা দোটানার ভিতরে। যাদের ছোট ছোট বাচ্চা আছে তারাই বুঝতে পারবে যে দুটো বাচ্চা একসাথে পালা অনেক কষ্টের, আর যদি একা হয় তাহলে।
ওই যদি শফিকের আপনার পাশে আইলে আমরা যাবো।
আমি শাকটা ঝোল ঝোল রান্না করব, এর জন্য আমি ইয়া বেশি কষাবো না, হালকা পানি দিয়ে ঢেকে দেব।
হ্যাঁ,
এই তো বাড়িতে আসলাম পরে ছোটো মেয়েটা কাঁদে, কারোর কোলে যায় না, কারোর কাছে যায় না, আমারই একা একা অনেক কষ্ট করতে হয়।
আপনি যে কাজে আইবেন তাহলে তো যাই।
ঢাকায় বসেও কষ্ট, এখন গ্রামে আসলাম এখনও কষ্ট, আরও তো অসুস্থ। এই আছি মোটামুটি এসব নিয়ে। তো ভাবছি আমি ভিডিওটা কন্টিনিউ করব, কিন্তু আমি পারছি না করতে বাচ্চাদের কারণে, আমি সময় পাচ্ছি না মোট কথা। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।